অসংখ্য ভাইয়েরা আছেন আপনারা যারা কিনা কন্ট্যাক্ট করেন যে আমরা এই শুধুমাত্র Italy পর্যন্ত যাব, বাকিটা আমাদের কাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন জানতে চাচ্ছেন যে Italy র কোন শহরে আবেদন করলে আমাদের nolosta এবং Visa অতি দ্রুত পাবো। আজকে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে খোলাসা করে কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে দেখেন, Italy তে যেই কোনো শহরে আপনি আবেদন করবেন ইনশাআল্লাহ আপনি Visa পাবেন নিশ্চিত, যদি আপনার মালিক সঠিক থাকে। আর যদি মালিক সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি Visa পাবেন না, আপনাকে হইতে হবে হয়রানি এবং দিনের পর দিন আপনাকে ঘুরতে হবে, তারপর আপনি Visa পাবেন না। সর্বশেষ আপনার টাকা পয়সা হারাবেন এবং আপনি ভিসাও পাবেন না। এখন বলতে পারেন যে ভাই তাহলে আমরা এখন কি করতে পারি? সেই ক্ষেত্রে যেটা আপনারা করবেন সেটি হলো, Italy তে যদি কোনো পরিচিত লোক থাকে, যদি আপনার ঘনিষ্ঠ কোনো লোক থাকে, তাদের মাধ্যমে যদি আপনি Italy তে আবেদন করতে পারেন, I hope তাহলে আপনি Visa পাওয়ার একটি সুযোগ আছে। এখন এখানে আরও একটি কথা রয়েছে যে আপনার পরিচিত লোক থাকলেই কি তাদের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন কিনা। দেখেন, অনেকেই আছে 2 বছর হয়েছে আসছে, 3 বছর হয়েছে আসছে, কিংবা 5 বছর হয়েছে সে Italy তে। অসংখ্য ভাইয়েরা আছে যারা গ্রাম অঞ্চলে আপনার কাজ করে। Italy তে সবচাইতে বেশি হলো গ্রাম সাইড, মানে শহর সাইড না। আপনার শহর কোনগুলো পাবেন, যেরকমটা রোম একটা শহর, মিলান একটা শহর, ভেনিস একটা শহর, আপনার নাপোলি একটা শহর, এইগুলো কিন্তু একটা শহর। এই শহরের ভিতরে যদি থাকে তাহলে মানুষ মানুষের সাথে ওঠা বসা করতে পারে এবং জানাশোনা থাকে তাদের অনেক কিছুই, তারা চাইলে আপনাদেরকে আবেদন করে দিতে পারে, হ্যাঁ, যদি তাদের জানাশোনা থাকে। আবার সেখানেই কিছু লোক আছে সেই শহরের ভিতরেই যারা কিচ্ছুই জানে না। এখন বলতে পারেন তাহলে তাদের মাধ্যমে আপনি আবেদন করবো কেন? দেখেন, আপনি যেরকম আমার ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, এরকম তাদের লোকেরাও আছে, অনেক মানুষের আছে যে তাদের এরকম লোক আছে Italy তে, কিন্তু তারা আশায় বসে আছে যে আমার অমুকে অমুক ভাই, মামাতো ভাই, খালতো ভাই কিংবা ফুফাতো ভাই, আপন ভাইও হতে পারে, যে তারা তো Italy তে থাকে, এখন তার মাধ্যমে যদি আমি যেতে পারি তাহলে তো ভালো, হ্যাঁ, তাহলে আমাকে নেয় না কেন? এরকম কিন্তু আপনাদের ভিতরে প্রশ্ন থাকতে পারে। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে তারা চাইলেই আবেদন করে দিতে পারবে না, কারণ তাদের অনেক কিছু জানা নাই। আবার অনেকে আছে Italy তে আসার পরে মালিক খুঁজে পায় না, তারা কেস নিয়ে দৌড়াইতে দৌড়াইতে তাদের জীবন চলে যায়। একদিন কাজ করলে 5 দিন আপনার এই ডকুমেন্টসের পিছনেই দৌড়াইতে হয়।
আবার যারা বাইপথে যারা আসছে, যারা বিভিন্ন রাস্তা থেকে আসছে, বিভিন্ন দেশ হয়ে আসছে, তারা তো আর Italy তে সরাসরি আসে নাই। তারা এখানে আসার পর তারা ক্যাম্পে উঠছে কিংবা কারো মাধ্যমে Italy র কোস্তরাতে, Italy র থানাতে গিয়ে আপনার কেস মারছে, তারপরে তাদেরকে কাগজপাতি নিয়ে তারা অনেক দৌড়দৌড়ি করতেছে। এখন তারাই এখন বর্তমানে সেটেল হইতে অনেক হিমশিম খাইয়া যাইতেছে। তাহলে আপনাকে কিভাবে আবেদন করে দিবে এবং কিভাবে নিয়ে আসবে? এখানে আবার অনেক লোক আছে কি জানেন, হয়তোবা আমি আমার কথাটা বলে দিলাম, আবার অনেক লোক আছে কি যে আসতে না আসতেই আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপর হয়তো বাড়ি ঘরে কোনো কাজ করবে, নয়তো Italy তে কোনো কাজ করবে। হ্যাঁ, তাদের ধান্দা এরকম থাকে, কিন্তু পরিশেষে ধোকাটা কে খায়? আপনিই খান এবং আপনিই খাবেন। বুঝতে পারছেন? কেননা অনেক আছে না যে অতিরিক্ত চালাক, ওভার স্টুপিড এদেরকে বলা হয়। হ্যাঁ, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে আসতে না আসতেই মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে বলে তোরে ভিসা দেবো, তোরে এটা করবো সেটা করবো, মানে কোনোটাই না। ভুয়া একটা nolosta বের করে আপনার কম্পিউটার দিয়ে হাজার হাজার বের করা যায়, অনেক কিছু চাইলে বের করা যায়। বুঝতে পারছেন? আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার কাছে যে ল্যাপটপ, এই যে আমার কাছে ল্যাপটপটা, এই ল্যাপটপ থেকে যদি আমি কোনো কিছু প্রিন্ট করি, আচ্ছা আপনি বলেন তো প্রিন্ট হবে কি হবে না? আমি চাইলে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো কি পারবো না? পিডিএফ করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো যদি স্ক্যান করি। তাহলে এরকমেরই কিন্তু আপনাদেরকে প্রতারণায় ফালানো হয়। তো আপনারা একটু সাবধান থাকবেন। যারা Italy তে আবেদন করতে চান, অবশ্যই যদি কোনো পরিচিত লোক ভালো ঘনিষ্ঠ থাকে, তার সাথে যদি চুক্তির মাধ্যমে যদি আপনি Italy তে আবেদন করতে পারেন, করেন। আমি এই ক্ষেত্রে আপনাদেরকে নিষেধ করব না। যদি আপনাদের যেহেতু আপনাদের প্রশ্ন যে ভাই কোন শহরে আবেদন করলে আমাদের ভিসা উঠবে, অবশ্যই আপনারা যদি সঠিক মালিকের কাছে আবেদন করতে পারেন তাহলে Italy র যেই কোনো শহরে আবেদন করলে আপনার ভিসা উঠবে ইনশাআল্লাহ। আবার এখানে আরও একটা কথা আছে যেটা আগেও বলছি আমি, এখনো বলে দিই, যে একটা কোম্পানিতে লোক আনতে পারবে মাত্র 10 জন, কিন্তু সেইখানে আপনার আগে আবেদন করছে আপনার 15 জন, সে অলরেডি নিয়ে আসছে। কিন্তু এখন যদি পুনরায় সে আবেদন করে এবং এই মুহূর্তে এই সিক্রেশনে যদি আপনার Italy র যে অবস্থা আছে, এই অবস্থায় যদি গিয়া আপনারা সেখানে চেক করে দেখবে সেখানে তো লোক ঠিকই আছে, তাহলে তারা বাকি লোক দিয়ে কি করবে, এখন যেগুলো নতুন করে আনবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না, সে এখান থেকে রিজেক্ট করে দেওয়া হবে। যে সে কোম্পানিতে লোক লাগতেছে না, তারা কন্ট্রোল করে দেখে যে লোক লাগতেছে না, তার মানে তারা মিথ্যা ভাবে লোক নিয়ে এসে এই লোকগুলোর কাজ দিবে না, হ্যাঁ, কিন্তু এদেরকে হয়রানি করাবে এবং এই দেশের সরকারকে হয়রানি করাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এরকম অসংখ্য লোক আছে, অসংখ্য ভাইয়েরা আছেন আপনারা যারা কিনা কন্ট্যাক্ট করেন যে আমরা এই শুধুমাত্র Italy পর্যন্ত যাব, বাকিটা আমাদের কাজ। এই নিয়ে আপনাদের সাথে অন্য এক সময় কথা বলবো অন্য ভিডিওতে, যেহেতু ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। যাই হোক, যা কিছু করেন বুঝে শুনে করবেন।
সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই যে উপরে থুতু ফেললে সেই থুতু নিজের গায়ে পড়ে। তো আপনাদের সাথে যারাই যেরকম করবে তারা সেই ফল দুনিয়াতে না ফেলেও আখেরাতে অবশ্যই পাবে। আপনি নিশ্চিত থাকেন, আল্লাহ যাই করবে আপনার মঙ্গলের জন্যই করবে, আপনার আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।